এবার শিমুলের শর্ত মানতে পারবে পরাগ? তার সামনেই পরাবে প্রিয়াঙ্কার সিঁথিতে সিঁদুর। রক্ষণশীল পরিবারে বড় হয়ে উঠেছে সে। সেই মানসিকতায় শিমুলের সামনে প্রিয়াঙ্কাকে সিঁদুর পরিয়ে বিয়ে করতে হাত কাঁপবে না তার? ডিভোর্স হয়ে গেলেও কি তবে এখনই ঘর ছাড়ছে না শিমুল? আপনাদের জন্য কি কি চমক অপেক্ষা করছে কার কাছে কই মনের কথায়? আগামী পর্বগুলিতে কোন বাঁকে হাঁটবে এই serial? চলুন সবটা জানাবো আজ আপনাদের। জি বাংলার কার কাছে কই মনের কথা মানেই এখন পরতে পরতে চমক। তার মধ্যে রয়েছে রক্ষণশীল পরিবারের মানসিকতার ভাঙা গড়া। সব মিলিয়ে এখন দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে এই serial. Manali Dey একেবারে নতুন রূপে জি বাংলায় এসেছে শিমুল হয়ে। তার চরিত্র দাগ কেটে গেছে দর্শকদের মনের মধ্যে। ডিভোর্সের পর এখন সে কি করে সেটা দেখতে উন্মুখ হয়ে রয়েছে দর্শকেরা। গল্পে রয়েছে তিন মূল চরিত্র, শিমুল, তার শাশুড়ি মধুবালা এবং শিমুলের বর পরাগ। মধুবালা একেবারে রক্ষণশীল মানসিকতার মানুষ। পরাগ এইভাবেই বড় হয়েছে। মেয়েদেরকে দমিয়ে রাখতে হয় এমনটাই রয়েছে তার ধারণা। নিজের চাহিদা পূরণ হলো কিনা সেটাই দেখে নেয়, বউ ভালো আছে কিনা সেটা তার ভাবনায় আসে না। এরপর গল্পে এসেছে নতুন চরিত্র প্রিয়াঙ্কা। সে পরাগের ছাত্রী। পরাগ আর প্রিয়াঙ্কা একে অপরের প্রেমে পড়ে যায়। ওদিকে গল্প দেখে দেখা যায় শিমুলের পুরনো প্রেমিক শতদ্রুও ফিরে এসেছে। সে সম্পর্ক রাখতে চাইলেও শিমুল প্রথমে সেটা অস্বীকার করে। শতদ্রু সেটা জানতেই সরে যেতে চায়, কিন্তু ঘটনাচক্রে বারবার শতদ্রুর সঙ্গে দেখা হয়ে যায় শিমুলের। অবশেষে শিমুলের প্রাক্তন প্রেমিকের সূত্র ধরেই পরাগ তাকে ডিভোর্স দিতে চায়, জানিয়ে দেয় প্রিয়াঙ্কাকে বিয়ে করবে সে। এবার এলো এক নতুন ঝলক। প্রোমোতে দেখা যাচ্ছে আইনি বিচ্ছেদ হয়ে গেছে পরাগ এবং শিমুলের। শিমুল বলে ডিভোর্স হলেও এক্ষুনি এই বাড়ি থেকে আমি বেরিয়ে যাচ্ছি না। প্রিয়াঙ্কা প্রশ্ন করে বসে, তুমি এবার এই বাড়ি থেকে না গেলে পরাগ তার জীবনটা নতুন করে শুরু হবে কি করে? এরপর শিমুল ঠাকুরের সামনে থেকে সিঁদুর কৌটো নিয়ে আসে, শর্ত দেয় পরাগকে, তার সামনে প্রিয়াঙ্কাকে সিঁদুর পরিয়ে বিয়ে করতে হবে, তবেই মিলবে মুক্তি। শিমুলের এই দাবিতে রীতিমতো চমকে যায় তার শাশুড়ি মধুবালা। আচ্ছা, এখন কি করবে পরাগ? আপনারা তো দেখছেন শিমুল প্রথম দিকে কত অত্যাচার সহ্য করেছে। নিজের স্বামীর হাতেই অত্যাচারিত হতে হয়েছে শিমুলকে। শাশুড়িকে সে কথা বলতে বাধ্য হয়েছে সে। আস্তে আস্তে পাল্টে যেতে শুরু করে শাশুড়ি, বৌমার পক্ষ নিতে শুরু করেন তিনি। গল্পে রয়েছে শিমুলের সঙ্গে তার ননদ পুতুলের একটা সুন্দর সম্পর্কের কথা। পুতুল মানসিকভাবে ভারসাম্যহীন, তাই সে নিজের স্বামীর থেকে ডিভোর্সের জন্য খোরপোশ দাবি করে, জানিয়ে দেয় মাসের অর্ধেক মাইনে দিতে হবে তাকেই।
প্রথম দিকে সবাই শিমুলকে ভুল বুঝেছিল, ভেবেছিল সে খুব লোভী, কিন্তু পরবর্তীকালে জানতে পারে সমস্ত টাকা সে পুতুলের নামে ফিক্সড ডিপোজিট করে এসেছে। এখন আইনি বিচ্ছেদের পর কি করবে শিমুল? শিমুলের মন কি অবশেষে বুঝতে পারবে পরাগ? আপনিই বলুন, কোন পথে হাঁটা উচিত এই সিরিয়ালের? জানান আমাদের কমেন্ট বক্সে। Bureau report, cine Chakkar.